দেখো মাকে ভোগ দেওয়ার পর ওরা খুব সুন্দর করে আবার প্যাকেট করে দেবে। তো যাই হোক, মেলায় এসছি মানে একটু তো ঘুরতেই হবে। তো টুকটাক কিছু কিনলাম, কিনে সোজা এবার মায়ের মন্দিরের দেখো দিঘিটা একটু দর্শন করলাম, নিচে নামিনি, তারপর রওনা হয়ে গেলাম।
মেলায় ঘুরতে ভালোই লাগে। তো অনেক দোকানপাট বন্ধ।
এবার চলে এলাম চা খেতে। তো চাটা কিন্তু দারুণ বানিয়েছে। তো এখানে এসছি, ভাই ওরা এগরোল নিয়েছে আর আমি লাচ্ছা পরোটা একদম বাটার কম দিয়ে, খুব টেস্ট হয়েছিল চাটাও, তো মানে দারুণ দুর্দান্ত একটা চা হয়েছে। তো আমি ফাঁকে এই রেস্টুরেন্টটা একটু আমি ভিডিও করলাম। তো সিমসাম গোছানো বেশ সুন্দর রেস্টুরেন্টটা, এটা তোমরা সবাই আসতে পারো। তো এই রেস্টুরেন্টে চাটা কিন্তু দারুণ বানায়, সত্যি চাটা খুব ভালো ছিল খেতে। তো যেহেতু বেশি রাত হয়ে গেছে তো একটু তো দাম হবেই, এক কাপ চা 50 টাকা করে নিয়েছে, কিন্তু চাটা খেয়ে এত তৃপ্তি পেলাম আমরা, সত্যি ভীষণ ভীষণ মানে খাবারগুলো খুব ভালো ছিল। তো দেখতে পাচ্ছ চা এসে গেছে। তো তারপর আমরা এখান থেকে খেয়ে দিয়ে, যেহেতু উদয়পুরে জগন্নাথ মন্দিরে কীর্তন হচ্ছে, আর মা সবসময় জগন্নাথ
গৌতম খাও, আরে খাও, কিছু না,
খাস না ভাই,
মন্দিরে যেত, আমরাও ছোটোবেলা দৌড়ে
খাও না তুমি।
একটু খাও তা, আমি তো আমরা বাড়িতে আপনি খাবো।
দৌড়ে জগন্নাথ মন্দির, যেহেতু বাড়ির সামনেই আমাদের জগন্নাথ মন্দির, তো তাই
তো ঠিক আছে, রুটি তো খাইবই।
গিরিমা একটু খেয়ে নাও, একটু খেয়ে দেখি।
সেখানে একটু দর্শন করলাম জগন্নাথ মন্দির। তো চলো,
গৌতম খাই না।
I love Matarbari, I love Matarbari, এটা একটা স্ন্যাক্স অ্যান্ড রেস্টুরেন্ট, তো তোমরা সবাই আসতে পারো। আর যেহেতু এটা একদম মাতার বাড়িতে যখন আসবো ডান দিকে, যাওয়ার সময় বাঁ দিকে পড়ে। তো অ্যাকচুয়ালি কি মাতার বাড়িতে কিন্তু বলে কয়ে যাওয়া যায় না আমাদের ত্রিপুরেশ্বরী মাতার বাড়িতে। তো হঠাৎ করেই প্ল্যান হয়, সবসময় হঠাৎ করেই প্ল্যান হয়, কেউ আগে থেকে বলে কয়ে দিনক্ষণ দেখে কোনোদিনও যাওয়া যায় না।
রেস্টুরেন্ট, এটাকেই বলে আসল পান খাওয়া, এটাকেই বলে আসল পান খুর। যে রেস্টুরেন্টে খেতে এসো পান পান খাওয়ার জন্য পান ধুইয়েই নিচ্ছে এখান থেকে।
শেষ, পান ধোয়া শেষ।
কি অবস্থা! আবার প্যাকেট।
যাবো জগন্নাথ বাড়িতে, এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছে। তো জগন্নাথ প্রভুজিকে প্রণাম করে বাস চলে যাব বাড়িতে। কি হয়েছে কিনি বলো?
এই দেখ, এটা কি কি এটা ব্রেসলেট?
এটা ব্রেসলেট, খুব সুন্দর।
এই রুদ্রাক্ষ।
তো চলো।
খুব সুন্দর কীর্তন করছে না?
সুন্দর আছে। হ্যাঁ?
ও, এটা বেচে লাইছে, মানে বিক্রি করে লাইছে, দোনা কোথায় না।
কত বিক্রি করে লাইছে?
এলাম বাড়িতে, খুব মজা হয়েছে। তো কটা বাজে ভাই এক্ষণে? 12টা, ঠিক 12টা বাজে।
কেরোসিন থাকলে ওই ড্রেনটা দিয়ে দিত এদিকটা।
ওই দিলে মশা কল ধরে রেখে দেয়। তো চলো, সবাই ভালো থেকো।